হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Linux এর কিছু বেসিক কমান্ড শিখব যা নতুন ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমাদের টার্মিনালটি ওপেন করে নেই। আমরা প্রথমে দেখব আমাদের ওএসটা কোন ভার্সন, কোন ডিস্ট্রিবিউশন। এটার জন্য আমরা ইউজ করব L S B underscore release hyphen A. এই কমান্ডের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেশিনটা ubuntu বাইশ point zero four L T S, এটার কোড নেম জ্যামি।
তো আপনি যখন একটা Linux মেশিন রান করবেন তখন অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার মেশিনের ডিস্ক ক্যাপাসিটি কত আছে। এটা দেখার জন্য আমরা কমান্ড ইউজ করি L S B L K. দেখুন, তাহলে এই কমান্ডের মাধ্যমে আমাদের ডিস্ক কত আছে আমরা দেখতে পারি। এখন আমরা দেখতে পাচ্ছি আমার ডিস্ক আছে S D A one, S D A two, S D A three, তিনটাই বুটেবল। দেখুন, আমার এখানে টোটাল মেশিনের স্পেস আছে বিশ জিবি, বিশ জিবি পার্টিশন করা ছিল। আর বিশ জিবি তারপরে আমার এসডিএ থ্রিতে আছে উনিশ পয়েন্ট ফাইভ জিবি, এখানে আছে পাঁচশো তেরো মেগাবাইট। আর সব কিছু মিলে এগুলো লুপ, ঠিক আছে, এগুলো সব টেম্পোরারি, সব কিছু মিলে আমার বিশ জিবি স্টোরেজ আছে। তো উনিশ পয়েন্ট ফাইভ জিবি আমি ইউজ করতে পারবো। এখন আমরা দেখতে যাচ্ছি আমাদের যে মেশিন, এটার মেমোরি সাইজ কত, এটা দেখার জন্য আমরা ইউজ করি ফ্রি হাইফেন এম। দেখুন, আমার এখানে মেমোরি আছে টোটাল উনিশশো বিশ এমবি। এটা সবসময় মেগাবাইটে শো করে, উনিশশো বিশ এমবি, ঠিক আছে। আর আমার এখানে সোয়াপ পার্টিশন আছে একুশশো উনচল্লিশ এমবি। এখন আমরা দেখতে পাচ্ছি আমার যে মেমোরি আছে উনিশশো বিশ এমবি, এর মধ্যে আমার অ্যাভেলেবল আছে সাতশো উনিশ এমবি। এটা আমাদের র্যাম, ঠিক আছে। তো আমরা ক্লিয়ার কমান্ড দিয়ে আমাদের প্রিভিয়াস কমান্ড লাইনগুলো ক্লিয়ার করে ফেলতে পারি। এখন আমরা দেখাবো, যেহেতু আমার এই মেশিন ফ্রেশ, তো আমার মেশিন যখন ওপেন হয়েছে তখন আমি আমার টার্মিনাল ওপেন করছি, ঠিক আছে। এখন আমি দেখাবো আমার এখানে কোনো ফাইল আছে কিনা। ফাইল দেখার জন্য আমরা ইউজ করি এলএস কমান্ড, ঠিক আছে। এলএস কমান্ড দিলে আমার প্রথম যে টার্মিনাল ওপেন করছি সেই লোকেশনে কোনো ফাইল আছে কিনা, আর আমার লোকেশনটা কোথায় আছে এটা দেখার জন্য আমরা ইউজ করি পিডাব্লিউডি, প্রিন্ট ওয়ার্কিং ডিরেক্টরি, ঠিক আছে। আমি তাহলে আছি হোমের আন্ডারে ওম ইউজার, যেহেতু আমার প্রাইমারি ইউজার ওম, সো আমি ওমের আন্ডারেই আছি, ঠিক আছে। তার মানে আমার এই লোকেশনে আমার কোনো ফাইল ক্রিয়েট করা নাই, মানে সবগুলোই আমার নতুন। এখন আমি চাচ্ছি এখানে কোনো ফাইল ক্রিয়েট করতে, তো ফাইল ক্রিয়েট করার জন্য আমরা ইউজ করি ফাইল ক্রিয়েট করার জন্য আমরা ইউজ করি touch, T O U C H, touch একটা ফাইল নেম। ধরুন আমার ফাইল নেম হবে টেস্ট ওয়ান ডট টিএক্সটি। এখন আমরা এলএস দেই, দেখতে পাচ্ছি আমার অলরেডি একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতে। এটার জন্য আমরা ইউজ করি M K D I R. M K D I R এর ফুল মিনিং হচ্ছে making directory. M K D I R test one. এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের টেস্ট ওয়ান নামে একটা ফাইলও আছে, আবার টেস্ট ওয়ান নামে একটা ফোল্ডারও আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইলগুলা সবসময় সাদা হয়ে থাকে, আপনার হোয়াইট কালার হয়ে থাকে। আর টেস্ট ওয়ান নামে একটা ফোল্ডারও আছে। এখন আমরা এলএস কমান্ড দিয়ে আমাদের সকল ফাইল দেখতে পাচ্ছি, বাট যে ফাইল পারমিশন সহকারে দেখতে চাই যে আমাদের কোন ফাইলে কোন পারমিশন দেওয়া আছে, তাহলে আমরা ইউজ করি এলএস হাইফেন এল। দেখুন আমাদের কোন ফাইলে কত পারমিশন দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমরা যখন একটা ফাইল ক্রিয়েট করছিলাম টেস্ট ওয়ান, এটাতে আমার কি পারমিশন আছে, রিড রাইট। রিড রাইট অর্থাৎ আমি এই ফাইলটাতে রিডও করতে পারবো, এই ফাইলে কোনো কিছু রাইটও করতে পারবো। আবার আমার ফোল্ডারে পারমিশন আছে কি, এখানে ডি মানে হচ্ছে ডিরেক্টরি, ঠিক আছে, D means directory. Read write executive অর্থাৎ এই ফোল্ডারটাকে আমি রিড করতে পারবো, রাইট করতে পারবো এবং এক্সিকিউটিভ করতে পারবো, ঠিক আছে। এখন এলএস হাইফেন এল দিলে আমার যে কয়টা ফাইল বা ফোল্ডার শো করছে এগুলো আমি পারমিশন শো করে দেখতে পাই, কিন্তু আমার এখানে অনেক ফাইল থাকতে পারে যেগুলো হিডেন। সো হিডেন ফাইল দেখতে হলে আমাকে ইউজ করতে হবে এলএস হাইফেন এ। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি এই ডট দেওয়া যে ফাইলগুলো আছে এগুলো আমার হিডেন ফাইল, ঠিক আছে। সো আমরা আমাদের একটা ফাইল ক্রিয়েট করলাম, একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখন আমি চাচ্ছি আমি যে ফাইল ক্রিয়েট করছি এই ফাইলের মধ্যে কোনো কিছু লিখতে বা রাইট করতে। তাহলে আমরা প্রথমে আমাদের ফাইলটাকে দেখতে হবে এখানে কোনো কিছু রাইট করা আছে কিনা। তো ফাইলে কোনো কিছু রাইট করা আছে কিনা এটা দেখার জন্য আমরা ইউজ করি ক্যাট কমান্ড, ঠিক আছে, ক্যাট টিএক্সটি।
আচ্ছা, আমরা ক্যাট কমান্ড দিয়ে দেখতে পাচ্ছি আমাদের এই ফাইলে কোনো কিছু রিড করা নাই বা রাইট করা নাই, ঠিক আছে। এখন আমি এই ফাইলে কোনো কিছু লিখতে চাই, তো আপনারা পৃথিবীর যে কোনো Linux ডিস্ট্রিবিউশনে একটা টেক্সট এডিটর ফ্রিলি পেয়ে যাবেন, এটা হচ্ছে ভিআই, ঠিক আছে। তো V I test one dot T X T, দেখুন আমার তাহলে টেস্ট ওয়ানের যে ওয়ার্ক স্পেস বা নোটপ্যাড এটা ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে কোনো কিছু লিখতে চাই, লিখতে হলে আমাকে I for insert command দিতে হবে। এখন আমি কোনো কিছু লিখছি, this is my test one page. এখন এটাকে আমি সেভ করে দিচ্ছি। এখন দেখেন আমি যদি এখন ক্যাট কমান্ড দিয়ে টেস্ট ওয়ান ওপেন করি, তাহলে আমার কি লেখা আসছে, this is my test page one, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, আমরা একটা ফাইল ক্রিয়েট করলাম, একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, ফাইলের মধ্যে কোনো কিছু লিখলাম, ঠিক আছে। এখন আমরা চাচ্ছি আমাদের ফাইলটা এক লোকেশন থেকে অন্য লোকেশনে ট্রান্সফার করতে, ঠিক আছে। এখন ধরেন এখানে টেস্ট ওয়ান নামে একটা ফাইল আছে, টেস্ট ওয়ান নামে একটা ফোল্ডারও আছে, ঠিক আছে। এখন আমি প্রথমে দেখব আমরা কিভাবে এক লোকেশন থেকে অন্য লোকেশনে শিফট করব। আমরা এখন আছি কোথায়, পিডাব্লিউডি, আমরা এখন আছি ওম ইউজারে, একদম মেইন পেজে আছি। এখন আমরা এই লোকেশন থেকে আমি চাচ্ছি আমি যে ফোল্ডারটা ক্রিয়েট করছিলাম টেস্ট ওয়ান নামে, এটাতে শিফট করতে। তাহলে আমরা ইউজ করি C D, C D means change directory test one, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি টেস্ট ওয়ান এসে গেছে। তাহলে কি হলো, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারে মুভ করতে পারলাম, ঠিক আছে। এখন আমরা দেখি এখানে কোনো ফাইল আছে কিনা। আচ্ছা, এলে দেখতে পাচ্ছি টেস্ট ওয়ানে কোনো ফাইল নাই। তাহলে আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করি টাচ টেস্ট টু নামে, ঠিক আছে, তো টিএক্সটি। আচ্ছা, আমরা একটা ফোল্ডারে মুভ করলাম। এখন আমরা চাচ্ছি আমরা আমাদের হোম পেজে ফিরে যাব। সো হোম পেজে ফিরে যেতে হলে আমরা ইউজ করি সিডি ডট ডট। এখন আমরা দেখি আমরা আমাদের হোম পেজে ফিরে এসেছি আবার। এখন আমি চাচ্ছি আমার এই যে টেস্ট ওয়ান টেক্সট ফাইলটাকে টেস্ট ওয়ান ফোল্ডারে মুভ করতে, ঠিক আছে। আমরা তাহলে এখন ইউজ করব, আচ্ছা আমরা প্রথমে কপি করব টেস্ট ওয়ান ফাইলকে টেস্ট ওয়ান ফোল্ডারে কপি করব। কপি করতে আমরা ইউজ করি সিপি test one hyphen test one. আচ্ছা, তাহলে কি হবে, আমার টেস্ট ওয়ান ফাইলে ফাইলটাকে টেস্ট ওয়ান ফোল্ডারে অটোমেটিক মুভ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা দেখি আমাদের টেস্ট ওয়ান এটা কপি হয়ে গেছে টেস্ট ওয়ান ফোল্ডারে। এখন আমরা টেস্ট ওয়ান ফোল্ডার থেকে এটা ভেরিফাই করব, সিডি টেস্ট ওয়ান। দেখুন আমার টেস্ট ওয়ান টেস্ট টু আমি ক্রিয়েট করছিলাম আর টেস্ট ওয়ান কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি চাচ্ছি কোনো কিছু মুভ করতে, ঠিক আছে, কোনো কিছু মুভ করতে, তাহলে আমরা আমাদের হোম ডিরেক্টরিতে আবার ফিরে যাচ্ছি। আচ্ছা, আমরা আরেকটা ক্রিয়েট করি ফাইল টাস্ট টেস্ট থ্রি। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি টেস্ট থ্রি একটা ফাইল আমরা ক্রিয়েট করছি। এখন আমরা টেস্ট থ্রি ফাইলকে টেস্ট ওয়ান ফোল্ডারে মুভ করব। মুভ করতে আমরা ইউজ করি এমভি কমান্ড, ঠিক আছে, M V command, M V for move test three test one. আচ্ছা, এখন দেখেন আমরা টেস্ট থ্রি যে ফাইলটা ক্রিয়েট করছিলাম এটা অলরেডি টেস্ট ওয়ানে মুভ হয়ে গেছে। এটা আমরা এখন ভেরিফাই করব। দেখেন টেস্ট ওয়ান টেস্ট থ্রি ফাইলটা টেস্ট ওয়ান ফোল্ডারে মুভ হয়ে গেছে। এখন আমরা যদি কোনো ফোল্ডারকে মুভ করতে চাই তাহলে আমরা কি কমান্ড ইউজ করব সেটা আমরা এখন দেখব। আচ্ছা, এখন আমরা দেখব আমাদের কোনো ফোল্ডারকে অন্য ফোল্ডারে কীভাবে মুভ করব। তাহলে আমি আগে আমার ফোল্ডার ক্রিয়েট করে নেই, mkdir test four, mkdir test five. আচ্ছা, এখন আমরা আমাদের যে ফোল্ডার ক্রিয়েট করলাম টেস্ট ফোর এবং টেস্ট ফাইভ, এই ফোল্ডারটিকে আমরা টেস্ট ওয়ানে কপি করব এবং মুভ করব। তো আমরা টেস্ট ফোর ফোল্ডারটাকে টেস্ট ওয়ানে কপি করব। তাহলে আমরা ইউজ করব সিপি হাইফেন আর, ঠিক আছে। আমরা যখন ফোল্ডারকে কপি করব তখন আমরা ইউজ করব সিপি হাইফেন আর। এখন এটাকে আমরা টেস্ট ওয়ানে কপি করব, ঠিক আছে।
এখন কি লেখা আছে? C P missing destination file operation after test one, C P hyphen help. আচ্ছা সিপি, আচ্ছা সিপি হাইফেন আর, আমরা ফোল্ডার কোনটাকে কপি করব? টেস্ট ফোরকে, ঠিক আছে, টেস্ট ফোর টেস্ট ওয়ান। আচ্ছা, এখন আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমাদের ফোল্ডার কপি হয়ে গেছে। আমরা এখন আমরা টেস্ট ওয়ানে ভেরিফাই করব। দেখুন আমাদের টেস্ট ফোর ফোল্ডারটা টেস্ট ওয়ান ফোল্ডারে কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা দেখব কিভাবে আমাদের টেস্ট ফাইভ ফোল্ডারকে টেস্ট ওয়ান ফোল্ডারে মুভ করব। মুভ করতে হলে আমরা ইউজ করব M V hyphen R test five, ঠিক আছে, টেস্ট ওয়ানে মুভ করব। এখন আমরা কি দেখতে পাচ্ছি? M V help for more information. আমরা এখন ইউজ করব M V test five test one. আচ্ছা, মুভ করতে হলে আমাদের আর ইউজ করার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট এমভি ইউজ করলেই পসিবল, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের টেস্ট ফাইভ ফোল্ডার টেস্ট ওয়ানে মুভ হয়ে গেছে। দেখুন আমাদের টেস্ট ফোর আমরা কপি করছিলাম, টেস্ট ফাইভ আমরা মুভ করছি, ঠিক আছে। তাহলে আমরা আমাদের কিভাবে ফোল্ডার ক্রিয়েট করব, কিভাবে ফাইল ক্রিয়েট করব, কিভাবে ফোল্ডার মুভ করব, ফোল্ডার কপি করব।